আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহজাহান কবির, বাড়ি নবাবকাঠি। আমি গত চোদ্দ সালে মোটরসাইকেল আর ইঞ্জিন ভ্যানে অ্যাক্সিডেন্টে দীর্ঘ ছয় থেকে সাত বছর আমি পঙ্গুত্ব অবস্থায় জীবন কাটাইছি। আপাতত এখন একটু পাড়া একটু চলার সচল হয়েছে, বাকি দিন যাপনগুলো খুব কষ্টের উপর দিয়ে নির্ভর করতে হচ্ছে। সংসারে অভাব অনটন অথবা নিজে চলার কোনো আয়ের কোনো লক্ষণ নেই,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার যদি মনে হয় এই অসহায় মানুষটিকে একটু সহযোগিতা করা প্রয়োজন, তাহলে সহযোগিতা করুন। আর এই ভিডিওটি যাতে অনেক মানুষ দেখতে পারে এজন্য বেশি বেশি করে শেয়ার করুন।
সংসারে জমি জায়গাও নেই নিজের। এইভাবে তো আমি জীবনযাপন করছি, নিজে একটা ভ্যান চালিয়ে আপাতত আমার জীবনটাই কাটাচ্ছি। খুব অভাবগ্রস্তের ভিতর দিয়ে জীবন কাটাতে হচ্ছে। জানি না আল্লাহ পাক কীভাবে কী করে চলবো না চলবো, খুব কষ্টের উপর দিয়ে জীবন কাটাচ্ছি এই অবস্থার ভিতর দিয়ে। দু হাজার চোদ্দো সালে অ্যাক্সিডেন্টে জায়গায় একটা ডেট, সে ছেলেটার বয়স সত্তর থেকে আঠারো বছর, ওই ছেলেটাও জায়গায় ডেট মারা গিয়েছিল। আর আমার একটা পা এই গাছের গায়ে বাড়ি খেয়ে পাটা পুরাটা একদম একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তা যাই হোক, ভারত বাংলাদেশ বহুত ডাক্তার দেখাইছি। লাস্ট ফিনিশিং মালতার এক ডাক্তার সাহেব শামজুল কবির, ঢাকা পঙ্গুতে ডাক্তারি করে সরকারিভাবে, উনি আমারে দেখে বললো যে বাবা তোমার তো অবস্থা পরিস্থিতি খুব খারাপ, তা আপনি কোন ডাক্তার দেখাইছেন কী করেছেন জানি না, কিন্তু আপনি তো পায়ে হাঁটাচলা করতে পারেন না, তবু আমি একটা বার চেষ্টা করে দেখি না, দেখি আপনি আপনার বাবা তোমার কী করতে পারি না পারি। তা যাই হোক, আল্লাহ রহম, এখন ওনার কাছে আমি ট্রিটমেন্ট হয়ে দীর্ঘ দুই বছর ঘরে শুয়েছিলাম। ওনার ট্রিটমেন্টে ওনার ওষুধের দ্বারা ওনার মানে যতটুকু ওনার অভিজ্ঞতা আছে এই ডাক্তারি জীবনে, উনি আমার যথেষ্টভাবে চেষ্টা করছে। আমি বর্তমানে এখন একটু হেঁটে চলে বেরোতে পারি, টেনে টুনে পা চলে, কিন্তু পা ভাঁজও করতে পারি না। এখন সংসারের উপরে খুব নির্ভর অবস্থায় চলতেছে, সংসার খুব অনাটনের মধ্যে খুব কষ্টের মধ্যে জীবন কাটাতে হচ্ছে। আমি আপাতত এখন একটা ভ্যান চালিয়ে জীবনযাপন করছি। একটা চার্জার ভ্যান আছে, লোকের কাছে সাহায্য নিয়ে। তা ওই ওনার নাম হচ্ছে আপনার পারুলিয়ায় বাড়ি। ওনার নামটা যেন আমি সঠিক মনে করতে পারছি না, তবু লাভছান না কি লাভছান লাভছান না লাভছান লাভছানে পরিচিত হয়ে যায়। উনি আমার একটা ভ্যান কিনে দিয়েছিল, ওই সেই ভ্যানটা চালিয়ে আমি এখন জীবনযাপন করি। আমার বাড়ি নবাদকাঠি, নবাদকাঠি মেজানু মেম্বারের জমির মাথায় একটা ঘর বেঁধে ওখানে থাকি। আপাতত আমার কোনো জায়গা জমি নাই, কিন্তু অবস্থা খুব শোচনীয়। এখন যদি আমাকে যদি কেউ কোনো রকমের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন তাহলে আমি খুব আল্লাহর কাছে দোয়া করব। আমি কিন্তু খুব অসহায়ের ভিতর দিয়ে জীবন কাটাতে হচ্ছে, কারণ আমি ক্যামেরার সামনে আসার উদ্দেশ্যটা হচ্ছে আমার যদি কেউ কোনো দয়ালুমান যদি আমার কেউ একটু হেল্প করে, সাহায্য করে, আমার জীবনযাপন করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। যদি যদি এমন কোনো দয়ালু দয়ালু দয়াবান মানুষ থাকেন তাহলে আল্লাহর রাস্তা আমার কিছু সাহায্য করিয়েন, আমি সেটা গ্রহণ করিব, তাতে করে যেন আমি নিজে একটু চলার সুযোগ সুবিধা করতে পারি।
সাহায্য করবে যেভাবে, আপনার বিকাশ নাম্বার থাকলে সে বিকাশ নাম্বারটা বলতেন।
বিকাশ নাম্বার আমার নিজের নাম্বার আছে zero one seven six four চব্বিশ চব্বিশ ছাপ্পান্ন, এটাই আমার বিকাশ নাম্বার।
ওটা কি আপনার ব্যক্তিগত নাম্বার?
আমার এটা ব্যক্তিগত পার্সোনাল নাম্বার,
তাহলে ওই ওটা বিকাশ আছে, বিকাশ পার্সোনাল।
বিকাশ বিকাশ পার্সোনাল।